মনসায় তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে মনসায় তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে ভালো থাইকো ভালো থাইকো বন্ধু অন্যেরই বুকে আমি আর কোনো দিন লইব না রে প্রেমের নামটি মুখে ভালো থাইকো ভালো বন্ধু বুকে আমি আর লইব প্রেমের নামটি মুখে যদি কোনো দিন তোমায় মনে পরে আমায় তুমি ডাকিও ডাকিও আমি চলে যাই যদি না ফেরার দেশে বন্ধু আসবো আমি তবু যদি কোনো দিন তোমায় মনে পরে আমায় তুমি ডাকিও ডাকিও আমি চলে যাই যদি না ফেরার দেশে বন্ধু আসবো আমি তবু মুনশায় তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে অবাক লাগে তুমি অন্যেরই বুকে আমি আর কোনো দিন লইব না রে প্রেমের নামটি মুখে ভালো থাইকো ভালো থাইকো বন্ধু অন্যেরই বুকে আমি আর কোন দিন লইব না রে প্রেমের নামটি মুখে আজকে তোমার পাশে আমি পাগল বেশে তোমায় দূর থেকে দেখে যাই মনের দাবি তুমি আজ মন মন্দিরে পবিত্র এক যেদি আজকে তোমার পাশে আমি পাগল বেশে তোমায় দূর থেকে দেখে যাই বোকা মনের দাবি তুমি আজমন মন্দিরে পবিত্র এক জেদিন মন চাই তোমায় দেখতে বন্ধু তুমি অন্যকে দূরে ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে ভালো থাইকো ভালো থাইকো বন্ধু বন্ধু বুকে আমি আর লইব প্রেমের নামটি মুখে ভালো থাইকো ভালো থাইকো বন্ধু উনেরই বুকে আমি আর কোন লইব লইবোন রে প্রেমের নামটি মুখে